সোহিনী আর শোভনের বিয়ে নিয়ে জোর চর্চা টলিপাড়ায়। এরই মধ্যে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন শোভনের প্রাক্তন স্বস্তিকা দত্ত। কাল ছাড়লাম আজ ধরলাম, এছাড়াও অনেক কথা বললেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip-এ।
শোভন আর স্বস্তিকাকে একসময় পাওয়ার কাপল বলা হতো, তবে তাদের রসায়ন এখন পরিবর্তন হয়েছে। শোভন মন দিয়েছেন সোহিনী সরকারকে। সরাসরি স্বীকার না করলেও দুতরফে প্রায় শিলমোহর বসেই গিয়েছে। শোনা যাচ্ছে জুলাই নভেম্বর মাসেই নাকি তারা বিয়ের পিঁড়িতেও বসতে পারেন। শপিং শুরু হয়ে গিয়েছে। তিন লাখ টাকার হার ইতিমধ্যেই কিনে ফেলেছেন সোহিনী। এত সমস্ত জল্পনার মাঝে অভিনেত্রী স্বস্তিকা দত্ত কিভাবে সামলাচ্ছেন নিজেকে? নিজের প্রেম ভেঙে যাওয়া, কাউকে বিশ্বাস করা, মন দেওয়া, আগামী জীবন, এই সমস্ত বিষয়টা নিয়েই কথা বললেন জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী স্বস্তিকা দত্ত। ভেঙে যাওয়াটা বড় কথা নয়, ভাঙার মধ্যে দিয়ে নিজেকে কিভাবে ঠিক রাখবো সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। যেটা কাজ করেনি সেটা তো ভাঙবেই, কাজ আমাকে বাঁচিয়েছে, ব্যস্ত থাকলে আমি ভালো থাকি, বললেন জোর গলায় স্বস্তিকা। শোভনের সঙ্গে প্রেম ভাঙা তাকে কি শিক্ষা দিয়েছে? অভিনেত্রীর জবাব, জগ থেকে সব জল একেবারে ঢেলো না, অল্প অল্প করে ঢালো। আমার বাবা মা, আমার কাছের মানুষেরা সবাই জানে আমি খুব স্পর্শকাতর, একটা আলাদা দুনিয়াতেই থাকি। আর চার পাঁচ বছরের মধ্যে আমি বিয়ে করতে চাই, আমি বাচ্চাও চাই। আমার মা সবসময় বলে সময় নেই, তবে মানুষকে খুব সহজে বিশ্বাস করি আমি। বলবো না যাকে বিশ্বাস করেছি সে খারাপ না ভালো, তবে বলবো জগ থেকে আস্তে আস্তে জল ঢালা উচিত। প্রেমের সম্পর্ক নিয়ে অনবরত চর্চা হয়েছে অভিনেত্রীর। সম্পর্ক ভাঙার সময়ও দেখা গিয়েছে বিভিন্ন লেখালেখি। এ সমস্ত বিষয়কে কিভাবে সামলাচ্ছেন এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, এমন নয় এটা আমার জীবনের প্রথম প্রেম। আমরা দুজনেই তারকা বলে একটু রসিয়ে কথাগুলো বলা হচ্ছে। স্কুল কলেজেও প্রেম হয়েছে, সেগুলোও ভেঙেছে। আমি কিন্তু কখনো বলিনি শোভনের সঙ্গে আমার প্রেম ছিল। যে যার মতো ব্যাপারটা নিয়ে লিখেছে। আমার সঙ্গে যখন প্রাক্তনের সম্পর্ক ভেঙে যায় অনেকে লেখালেখি হয়েছে, আমি তো প্রশ্ন তুলতে পারি, আদৌ সেটা সম্পর্ক ছিল না শুধুই বন্ধুত্ব। এখন তো কারোর সঙ্গে রেস্তোরাঁয় বা শপিং মলে গেলেও ভয় লাগে, দেখবো পরের দিন লেখা হচ্ছে স্বস্তিকা নতুন প্রেম করছে। আমি অন্তত কোনো মন্তব্য করিনি এই সম্পর্ক নিয়ে। আমরা দুজনেই বড় হয়েছি, আমাদের মনে হয়েছে আমরা আলাদা হয়ে গিয়েছি। অভিনেত্রী কি এখনো সিঙ্গেল, নাকি তার জীবনে রয়েছে নতুন কোনো কেউ, নাকি নিজের প্রেম নিয়ে এখনই মুখ খুলতে চান না স্বস্তিকা? এ বিষয়ে অভিনেত্রীর জবাব, আমার ডেটিং এর সময় শেষ, যারা অংশগ্রহণ করেছিল তাদের অনেক ধন্যবাদ। আমার মনে হয় একটু নিজেকে সময় দেওয়া উচিত, একটু ভুলভাল দিকে মাথা না ঘামিয়ে সোজা লাইনে ভাবা উচিত। বয়স তো কম হলো না, কালকে ছাড়লাম আজকে ধরলাম, এভাবে প্রেম হয় না। আমি অন্তত পারি না। আমি ভীষণ প্রেমিক মানুষ, আমি উত্তর কলকাতার মধ্যবিত্ত একটা মেয়ে। আমি যেরকম পুরুষ চাই তা পাওয়াটা একটু শক্ত, তার যখন আসার সময় হবে চলে আসবে। প্রেম না করলেও অভিনেত্রী কিন্তু বুক চিতিয়ে বলেছেন তিনি বিয়ে করবেন খুব শীঘ্রই। অভিনেত্রী জানান, আর চার পাঁচ বছরের মধ্যে আমি বিয়ে করতে চাই, আমি বাচ্চা চাই।
অভিনেত্রী স্বস্তিকা দত্তকে আগামী দিনে দেখা যাবে বড় পর্দায়। আলাপ ছবিতে খুব গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন তিনি। স্বস্তিকার আগামী জীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।